বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ঢাকার কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের ডাকাতের হানা, তিনজনের আত্মসমর্পণ, ডাকাত গ্রেপ্তার। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপোল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জিম্মি করে হানা দেয় ডাকাত দলের সদস্যরা। অস্ত্রশস্ত্র সহ শেষ পর্যন্ত আত্মসমর্পণ করেছে যৌথ বাহিনীর হাতে। আজ 19শে ডিসেম্বর সন্ধ্যায় তারা আত্মসমর্পণ করেছেন। এ সময় তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র জমা নিয়েছে র্যাবের সদস্যরা। আটকের পর তাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। এরপর জানাবো, আইএমএফ চাইলেও বিদ্যুতের দাম বাড়বে না বললেন জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ চাইলেও এবার থেকে আর বিদ্যুতের দাম বাড়বে না। তবে দুর্নীতি বন্ধ করে উৎপাদন খরচ কমিয়ে বিদ্যুতের ভর্তুকি কমানো হবে। জানাবো, 6 দফা দাবি সাদপন্থীদের। রাজনৈতিক শক্তি ও তৃতীয় পক্ষের উস্কানিতে ত্রাসের রাজত্ব কায়েম করতে চাচ্ছে জুবায়েরপন্থীরা। মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে মাদ্রাসা ছাত্রদের ব্যবহার করে হামলা করছে ইজতেমার ময়দানে। আর সংবাদ সম্মেলনে সব কথা জানান তারা। এ সময় তারা বলেন, তাদের 6টি দাবি রয়েছে। জানাবো, ফাঁড়িতে ফেরার পথে পুলিশ কনস্টেবল নিহত, আরেক সদস্য আহত। পাবনা সদর উপজেলার শ্রীপুরের বালুবোঝাই ট্রলির চাপায় মাসুদ রানা 24 নামে এক পুলিশ কনস্টেবল নিহত হয়েছে। এই ঘটনা আহত হয়েছে আরেকজন কনস্টেবল মুস্তাফিজুর রহমান 36। এই ঘটনার পরপরই অভিযুক্ত ট্রলি চালক ও তার সহযোগীকে আটক করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। জানাবো, নানামুখী মারপ্যাচে বিপাকে ব্যবসা পরিস্থিতি, নতুন বিনিয়োগে স্থিতিশীলতা চান ব্যবসায়ীরা। রাজনৈতিক পরিস্থিতির নানামুখী সমীকরণের কারণে বিপাকে পড়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি। নতুন বিনিয়োগের আগে স্থিতিশীল রাজনৈতিক সরকারকে ক্ষমতায় দেখতে চান অনেকেই। তবে বিগত দিনে জঞ্জাল সরিয়ে সংস্কারের পক্ষেও মত রয়েছে অনেক ব্যবসায়ী নেতাদের। এবং সর্বশেষ জানাবো, ভারতের পার্লামেন্টের সামনে বিরোধীদের সঙ্গে সংঘর্ষ বিজেপির, রাহুল গান্ধীর বিরুদ্ধে হত্যা মামলা। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আম্বেদকরকে এ নিয়ে এক বিরূপ মন্তব্য করায় আজও দেশটির পার্লামেন্ট ভবনে হাতাহাতি এবং ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। পাল্টা বিক্ষোভে পুরো সংসদ ভবন অচল হয়ে পড়ে। এছাড়াও কংগ্রেস এবং বিজেপি একে অপরকে সংবাদ সম্মেলন করে সংসদ ভবনে প্রবেশে বাধা দিয়েছে। শুধু তাই নয়, বিরোধী নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে হত্যা মামলাও দায়ের করা হয়েছে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে ডাকাতদের হানা, তিনজনের আত্মসমর্পণ। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপোল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় কর্মকর্তা কর্মচারীদের জিম্মি করে হানা দেয় ডাকাত দলের তিন সদস্য। এরপর অস্ত্রসহ আত্মসমর্পণ করেছে বলে জানিয়েছে র্যাব। যৌথ বাহিনীর ডাকে সাড়া দিয়ে বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর সন্ধ্যায় তারা আত্মসমর্পণ করেন। এ সময় তারা তিনটি দেশীয় অস্ত্র জমা দেয়। আটকের পরে তাদেরকে আইনশৃঙ্খলা বাহিনীর গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার সন্ধ্যা ৫:৩০টার দিকে ঘটনাস্থলে র্যাব ১০ এর অধিনায়ক খলিলুর রহমান হাওলাদার সাংবাদিকদের বলেন, আলোচনার মাধ্যমে ডাকাত দলের সদস্যরা অস্ত্রসহ আত্মসমর্পণ করেছে। ভেতরে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, অর্থ লোপাটেরও কোনো ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর বেলা ২টার দিকে ডাকাত দলের ব্যাংকটিতে হানা দেয়। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আশপাশের এলাকা ঘিরে রেখেছে। এর আগে ব্যাংকটির প্রধান কার্যালয়ে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, ভেতরে থাকা ডাকাত দলের আত্মসমর্পণ করার চেষ্টা চলছে। দুইজন অস্ত্রধারী ১২ জনকে জিম্মি করে রেখেছে। সেখানে কয়েকজন গ্রাহকও রয়েছেন। এখন দুই ডাকাত সেফ এক্সিট চাইছেন। এ সময় তিনি বলেন, ব্যাংকে আটকে পড়া কর্মকর্তাদের সঙ্গে আমরা কথা বলেছি, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, টাকা লোপাটও হয়নি। তবে বাইরে সাধারণ জনতা, পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতির কারণে ডাকাতেরা ভয়ে আছে, সেফ এক্সিট চাইছে। আইএমএফের সদস্যরা চাইলেও বিদ্যুতের দাম বাড়বে না, জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ চাইলেও বিদ্যুতের দাম বাড়ানো হবে না। তবে দুর্নীতি বন্ধ করে উৎপাদন খরচ কমিয়ে বিদ্যুতের ভর্তুকি কমানো হবে। বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর অর্থ মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা জানান তিনি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা বলেন, দাম বৃদ্ধি করে বিদ্যুতের ভর্তুকি সংস্কৃতি থেকে বের হয়ে আসবে সরকার, তবে আর্থিক সমন্বয়ের মাধ্যমে খরচ কমানো হবে। এখন থেকে দাম বৃদ্ধি শুনানি করবে Bangladesh energy regulatory commission BERC। নতুন করে বিদ্যুতের দাম বাড়ানো হবে না। এর আগে সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে আইএমএফ জানিয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন পর আশঙ্কাজনক অবস্থায় বাংলাদেশের অর্থনীতি নিয়ন্ত্রণে আসছে না মূল্যস্ফীতি, যা আইএমএফের ধারণার থেকে অনেক বেশি। তবে চ্যালেঞ্জ রয়েছে বাংলাদেশের ব্যাংক খাত সুশাসনে ফেরানো সহ রাজস্ব আয় বাড়ানোর উদ্যোগেও। অন্তর্বর্তীকালীন সরকার সফল না হলে তার প্রভাব পরবর্তী রাজনৈতিক সরকারের উপর পড়বে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আইএমএফের উদ্বেগ থাকলেও খুব একটা খারাপ নেই দেশের অর্থনীতি, যদিও সংকট উত্তরণে রয়েছে চ্যালেঞ্জ। আইএমএফের কাছ থেকে অতিরিক্ত ৩০০ কোটি ডলার পাওয়ার আশাবাদ ছিল অর্থ উপদেষ্টার বক্তব্যে। যে ৬ দফা দাবি সাদপন্থীদের, রাজনৈতিক শক্তি ও তৃতীয় পক্ষের উস্কানিতে ত্রাসের রাজত্ব কায়েম করতে চাচ্ছে জোবায়েরপন্থীরা। মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে মাদ্রাসা ছাত্রদের ব্যবহার করে হামলা করছে ইজতেমা ময়দানে। বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর দুপুরে সংবাদ সম্মেলনে সব কথা জানিয়েছেন তাবলিগ জামাতের সাদপন্থী মুফতি মোহাম্মদ শফিউল্লাহ মাক্কি। তিনি বলেছেন, আমরা চাই এ সময় সাথীদের প্রতি আহ্বান জানান এমন কোনো পরিস্থিতি না ঘটতে যেখানে আবারও অস্থিরতা তৈরি হয়। শফিউল্লাহ মাক্কি আরও বলেছেন, আমরা সরকারের প্রতি আস্থা রাখতে চাই, আলোচনার মাধ্যমে সব ঘটনার সুন্দর একটা সমাধান হবে বলেও প্রত্যাশা করেছেন তিনি। মামুনুল হকের সমালোচনা করে তিনি জানান, তাদের মতো রাজনৈতিক ব্যক্তিরা সমঝোতার পথ বোঝেন না, তারা সহিংসতা সৃষ্টি করে সমস্যা জিইয়ে রাখতে চায়। শুধু তাবলিগের দুই পক্ষের সঙ্গে বসতে পারলে সমস্যার সমাধান হয়ে যাবে বলেও প্রত্যাশা করেছেন তারা। মুফতি মোহাম্মদ শফিউল্লাহ মাক্কি বলেছেন, আমরা তাবলিগে রাজনৈতিক হস্তক্ষেপ এবং মাদ্রাসা ছাত্রদের ব্যবহারের মাধ্যমে যে সংঘাত সৃষ্টির চক্রান্তের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আগামী বিশ্ব ইজতেমায় মাওলানা সাদ কান্দলভির অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। ২. কাকরাইল মসজিদ সাদপন্থীদের স্বাভাবিক কার্যক্রম নির্বিঘ্নে পরিচালনা করতে দিতে হবে। ৩. টঙ্গীর ইজতেমা ময়দান সরকারের নিয়ন্ত্রণে রেখে সাদপন্থীদের ইজতেমার আগে বুঝিয়ে দিতে হবে। আগামী বিশ্ব ইজতেমা সুন্দরভাবে আয়োজনের জন্য সরকার এবং সংশ্লিষ্টদের সহায়তা নিশ্চিত করতে হবে। সারা দেশে সাদপন্থীদের উপর আক্রমণ ও নির্যাতন বন্ধ করতে হবে। মসজিদে মসজিদে বাধা সৃষ্টি রোধে কার্যকর পদক্ষেপ নিতে হবে। তাবলিগের অভ্যন্তরীণ বিষয়ে রাজনৈতিক নেতাদের হস্তক্ষেপ বন্ধ করতে হবে। ফাঁড়িতে ফেরার পথে পুলিশ কনস্টেবল নিহত, আরেক সদস্য আহত। পাবনা সদর উপজেলা শ্রীপুর বালুবোঝাই ট্রাকের চাপায় মাসুদ রানা ২৪ নামে এক পুলিশ কনস্টেবল নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরেক কনস্টেবল মুস্তাফিজুর রহমান ৩৬। এই ঘটনার পরপরই অভিযুক্ত ট্রলি চালক এবং তার সহযোগীকে আটক করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর দুপুরে পাবনার সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নের শ্রী বাজারের সামনে এই ঘটনা ঘটে। পাবনার অতিরিক্ত পুলিশ সুপার কাজী শাহনেওয়াজ দুর্ঘটনার এসব তথ্য নিশ্চিত করেছেন। নিহত মাসুদ রানা সুজানগর উপজেলার কামালপুর পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন। তিনি নওগাঁ সদর উপজেলার উলিপুর গ্রামের মোহাম্মদ শহীদুল ইসলামের ছেলে। আর আহত কনস্টেবল মোস্তাফিজুর রহমান একই ফাঁড়িতে কর্মরত। তিনি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা শ্রীফলতা গ্রামের মৃত আমজাদ হোসেনের ছেলে। আটককৃতরা হল ট্রলি চালক পাবনা সদর উপজেলা চর বলরামপুর গ্রামের মৃত মিজানুর রহমানের ছেলে কাউসার প্রামাণিক ২০ এবং তার সহযোগী একই গ্রামের মোহাম্মদ কালু বিশ্বাসের ছেলে আহাদ বিশ্বাস ১৬। পাবনার অতিরিক্ত পুলিশ সুপার কাজী শাহনেওয়াজ জানায়, পাবনায় পুলিশ লাইন্সের কাজ শেষে দুপুরে মোটরসাইকেল যোগে কনস্টেবল মাসুদ রানা ও মুস্তাফিজুর রহমান সুজানগরের কমলাপুর পুলিশ ফাঁড়িতে যাচ্ছিলেন। এ সময় শ্রীপুর পৌঁছালে পাশের রাস্তা থেকে বালু বোঝাই ট্রলিটি গিয়ে সরাসরি তাদের মোটরসাইকেলে ধাক্কা দিলে ঘটনাস্থলে মাসুদ রানা মারা যায়। আহত মুস্তাফিজুর রহমানকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। এ সময় বিক্ষুব্ধ এলাকাবাসী ট্রলি চালক এবং তার সহযোগীকে আটক করে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার ও অভিযুক্ত দুইজনকে আটক করে সদর থানায় নিয়ে আসে।